Guys, welcome back to my channel.
Video.
তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভীষণই ভালো আছি গাইস। আর তো আজকে আবার আমি এলবেল পুজো, ও আচ্ছা বেল বেল পুজোর পার্ট টু নিয়ে চলে এসেছি।
Bell bell puja.
আজকে ওদের বাড়িতে আমাদের নেমন্তন্ন রয়েছে। আর
हम्म हम लोग इनको अपना घर लेकर जा रहे हैं, अपना वहाँ का पूजा दिखाएंगे, अपने घर घुराएंगे और अपना पाड़ा मोहल्ला दिखाएंगे अपन अरे मतलब कल लेके।
আর আজকে কি আছে? মানে আসলে ওর মা আমাদেরকে নেমন্তন্ন করেছে, ওদের বাড়িতে আজকে পুজো আছে। তো এলবেল পুজোটা নাকি অনেক দিন ধরেই হয়, সাত তারিখ পর্যন্ত আছে। তো একটু লজ্জা পাচ্ছিল বলে পুরোপুরি কথাটা বলতে পারলো না, তো সব কিছুতে ডিস্টার্ব। তো কাকিমা আমাদেরকে সবাইকে নেমন্তন্ন করেছে। তো আগের দিন যে যেতে পারিনি, রূপসা আমাদের গ্যাং থেকে বাদ হয়ে গেছিল, ও আজকে যাচ্ছে। স্যারকে আজকে আমরা ওপর থেকে পারমিশন নিয়ে এসেছি। আমরা আজকে প্রিন্সিপালের কাছ থেকে পারমিশন পারমিশন নিয়ে তারপরে সবাই মিলে যাচ্ছি। পাঁচজন জায়গা ছিল, পাঁচজনই যাবো। তো যেটা বলছিলাম যে কাকিমা আমাদের আজকে ইনভাইট করেছে প্রসাদ খাওয়ার জন্য।
कितना बोल रहे, कितना बोल रहा। এই জলদি জলদি চল সানা, এই तुम लोग भी मारा।
এখন যাবো আমরা মজা করতে। ভালো করে বলতে। আমরা আজকেও এক্সাইটমেন্টে I card রাখতে ভুলে গেছি, আই কার্ডটাকে পরেই চলে এসেছি। তো কি আর বলবো, মানে ভীষণ এক্সাইটমেন্ট হচ্ছে, কারণ এলবেল পুজোর নাম তো কোনোদিন শুনিনি, তো যেহেতু প্রথমবার শুনছি, কিন্তু দেখেছিলাম ভিডিওতে, আগের দিনও বললাম, আজকেও বলছি ভিডিওতে দেখেছি। তো সেটার পার্টটা আসবে পরে, আজকে ওদের বাড়িতে আবার যাচ্ছি। আর আগের দিন আমাদেরকে বাবা যেভাবে মানে জুতো খুলিয়ে হাঁটা করিয়েছে, আমার আমার বারোটা বেজে গেছে। তো আজকে আর তার জন্য আমরা জুতো খুলে যাচ্ছি না, আজকে আমরা জুতো পরেই যাবো। তা নইলে আগের দিন আরো অনেক জায়গা ঘোরার ছিল, যেখানে গিয়ে ওরা পুজো টুজো দিয়েছে, ঘুরেছে, অনেক জায়গা দেখার জিনিস ছিল, কিন্তু সেগুলো দেখতে পারলাম না, কারণ দেখলেই মাঝ রাস্তা থেকে আমি টোটো পেয়ে গেছি, ব্যাস টোটোয় উঠে ওকে টাটা দিয়ে পকার পা। তো এর জন্য আজকে ঠিক করেছি যে আজকে পুজো পুরোটা দেখবো, কোথায় কি আছে সব কিছু দেখবো। তার জন্য আমি জুতো পরেই চলে এসেছি। আমি কেন, আমরা সবাই জুতো পরে এসেছি, কিন্তু যেহেতু ওদের পুজো আছে তাই ওরা খালি পায়ে হাঁটবে। আজকে আর আমি সেই গ্যাংয়ের মধ্যে নেই। তো গাইস রোদে তাকাতে পারছি না, ওর জন্য আমি আবার ওখান থেকে একটু চেয়ে একটু সানগ্লাসটা পরে নিলাম। এটা হচ্ছে কি আকাশের সানগ্লাস, এখন আমি তুষারের সানগ্লাসটা পরে দেখি, তোরটা পরে দেখি। ধর
এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ পরে পরে দেখছি কোনটা ভালো, কিন্তু তুষারের সানগ্লাসটাই ভালো, এটা আর কি রোদ থেকে ভালো ইয়ে করা যায়, প্রোটেকশন পাওয়া যায়। কিন্তু ওটাও ভালো, এটা একটু দেখতে বেশি ভালো লাগছে। আর তোমরা সবাই কমেন্ট করে জানাবে, হ্যাঁ আমাকে কোন সানগ্লাসটা পরে বেশি ভালো লাগছে, আগেরটা নাকি এটা? এ বলতো তুই কোনটা ভালো লাগছে? এটা ভালো লাগছে।
ওটাই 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 ঠিক আছে। ছোট।
ও ভাই যা গরম বাবা, তার উপরে পরে এসেছি আবার নীল রঙের জামা। গরমে এমনি হালকা কালার করতে হয় জানি, কিন্তু কিছু করার নেই। হ্যাঁ এখন যেটা সামনে পেয়েছি সেটাই পরে পকার পা চলে এসেছি। মানে রোদটা বেশি ইম্পর্টেন্ট না, ভিটামিন ডি হবে, ডি রোদ লাগে লাগুক, কিছু কি হয়েছে।
আজকেও মানে আমরা মেয়েগুলো রয়েছি, মেয়েদের গরম লাগছে না, ছেলেগুলোর গরম লাগছে। দেখ ও মানে আগের দিনও রুমাল, তোর একারই গরম লাগছে নাকি? হ্যাঁ ভাই, যদি আগের দিন আসতিস মানে বিশাল মজা হতো, বিশাল, খালি পায়ে হাঁটতিস আর সেই এনজয় করতে পারতাম। আগের দিন তো আসলি না, আগের দিন যদি আসতিস তাহলে আসল মজাটা পেতিস, আজকের থেকেও বেশি এনজয় হতো। খালি পায়ে ভাই আমরা হেঁটে আমাদের পুরো।
ग्यारह ग्यारह ग्यारह
কি বলবি তোর মাকে?
আমার বর এই আমার মা দেখেছে তো বলছিল যে এই তো সুন্দর মেয়ে, কি করে ছেলে বলতে চায়।
কে তোর বর? হ্যাঁ, উ ই বাবা, ইতনা সুন্দর লড়কি,
শাদি করতে দে।
শালা বদমাইশ।
बदमाश
আমার মা এখন বোঝে না।
कौन बदमाश? हाँ, मैं नहीं हूँ। ये ये उसको दिखा के मुझे दिखा रहा है।
वो नहीं तुम।
তুমি বারোটার সময় আসবে, যখন আমি যাবো তখন তোমাকে দেখিয়ে দিব।
अरे हम नहीं।
যাক বাড়িতে চলে এসেছে, ব্যাস অমনি নিজের পাড়ায় এসে গেছে এখন। গাইস আমরা চলে এসেছি অর্চনাদের বাড়িতে। তো এসেই তো সবাই একদম পুরো এসেই ব্যাস, এ তো পুরো রাজা হালের মতো একদম পুরো শুয়েই পড়েছে।
বস বস অর্চনা
আর ওই যে টুকি। তো আমরা সবাই এসে বাবা এতক্ষণ যা হাঁটাহাঁটি করে আসলাম রোদের মধ্যে।
मम्मी को फोन करना, तू कॉल अपूर्वा से फोन करना, मम्मी वाला फोन से मम्मी को।
তুমি তুই চুপ কর, আমার অকওয়ার্ড লাগছে তোকে দেখে।
आई उषा
চুপ কর। এই দেখ লুকিয়ে কোথায় চলে গেছে ও? কোথায় ও? কোথা দিয়ে কোথায় চলে এসেছে? এই তুই কোথায় রে? চকির তলায় লুকোচ্ছে আমাদেরকে দেখে।
कोई दिक्कत नहीं।
ও ভাই গড, ও কোথায় দেখ চকির তলায়। কত লাজুক বাচ্চা। কোথা দিয়ে ওখান থেকে চকির তলা দিয়ে বেরিয়ে এখান থেকে উঠছে।
कितना बारह बजेगा, साढ़े बारह बजेगा?
এই এত লজ্জা পাচ্ছিস কেন রে? এ পুচকু। তো অর্চনাদের বাড়ি থেকে আমরা চলে এসেছি, একটু রেস্ট করতে গেলাম তখন গিয়ে একটু করে মানে প্রচণ্ড গরমে একদম পুরো আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো, তো একটুখানি গিয়ে রেস্ট করলাম। এখন ওদের এখানে যে মন্দিরটা আছে ওখানটা যাচ্ছি, এখন আমরা পুজো দেবো, মানে পুজো দেখবো, পুজো দেবো না পুজো দেখবো। তো ওদের যে নিয়ম কারণে পুজো হয়, তো মন্দিরের সামনে চলেই এসেছি। ভাই অনেক ভিড়।
अरे कौन बोल रहा था?
दूसरा।
জল দাও, জল দাও।
আসছে সবাই এইদিকেই আসবে এবার।
আগের দিন একরকমের পুজো হয়েছে আর আজকে এক রকমের পুজো হচ্ছে। আগের দিন তো দেখলেই তোমরা যে গঙ্গার ঘাটে পুজো হয়েছিল, আজকে মন্দিরে হচ্ছে। তো সবাই একদিক থেকে আসছে পুজো দিতে, আর একদিক থেকে যারা যারা মানসিক করেছিল, তো মানসিক করেছে বলে এখানে সেই মানসিকের নারকেলগুলো ফাটানো হচ্ছে। তো সবাই এখানে মানসিকের নারকেল ফাটাচ্ছে। আর মানে এই নারকেলগুলো না সবাই মানে এক একজন ফাটায় আর সবাই মিলে কুড়িয়ে কুড়িয়ে নেয় আর কি, নিয়ে আর কি অনেকে আছে খায়, অনেকে আছে ঘরে রেখে দেয়, তো নাকি অনেক ভালো হয়। তো আর এখানে এই যে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে চারিদিক থেকে। আর এখানে এরা আবার এখানে গঙ্গার জল দিচ্ছে সবাইকে যাতে শুদ্ধ হওয়ার জন্য, কারণ নানান রকমের মানুষের সঙ্গে মানে কথা হচ্ছে, হাঁটা হচ্ছে, তো তার জন্যে এখানে শুদ্ধ করার জন্য গঙ্গার জল দিয়ে এদেরকে শুদ্ধ করে দিচ্ছে, সবাইকে দিচ্ছে গঙ্গার জল। তো আর ওদিকে মন্দিরে পুজো হচ্ছে, আর লাইন দিয়ে দেখো কত সুন্দর সবাই পুজো দিতে যাচ্ছে। এখানে ওই আগের দিন যে ঘটগুলো দেখালাম ঠিক ওই ঘটগুলোই আজকে নিয়েছে। আগের দিন তো বললামই যে গঙ্গার ঘাটে ছিল, আর আজকে মন্দিরে এসেছে এক একজন এক একটা ইয়ে নিয়ে। তো মানে দারুণ লাগছে, ভীষণই ভালো লাগছে। আর মানে অন্যরকম পুজো দেখতে মানে একটু অন্যরকমই আলাদা, মানে মজাও লাগছে। আর সবাই তো এলবেল এলবেল বলছে, কারণ যেহেতু এলবেল পুজো বললামই, যেহেতু এলবেল পুজো তো এলবেল এলবেল বলছে। আর ঢাকের তালে তালে সবার সেই ভর উঠছে, যে ভেতরে নাচানাচি করছে ঠাকুরের এলবেল এলবেল, ঢাক বাজাচ্ছে আর সবাই নাচছে। মানে ভীষণই ভালো লাগছে সত্যি, মানে যতটা না তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ তার থেকে বেশি আমি তো সামনে থেকে ভীষণ এনজয় করেছি আর ভীষণই ভালো লেগেছে।
এই তোমরা কেউ কিন্তু আবার ভয় পেয়েও যেও না, ভেবো না যে এখানে এত কেন হইচই হইচই হচ্ছে। এখানটা পুজোর প্রসাদ যে নারকেল, তো নারকেলটা ফাটাচ্ছে আর সবাই মিলে ছোট বড় মানে সবাই ভীষণ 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 আনন্দ করে নারকেল কোড়াচ্ছে। তো এখানে সেটাই নারকেল কোড়ানো দেখানো হচ্ছে।
अरे बहुत मिला एक तो एक तो नारियल तक नारियल लुटेला, इतने से नारियल मिला। अबे ढकेल देगा गलती से गिर करना ऐसे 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 ऐसे।
ও ভাই, এখানে এরা তো আলাদাই আনন্দে আছে, কিতনি বড় লোক।
মা কত নারকেল পেয়েছিস রে বুনু।
ठीक है तो ए अब हम कहीं नहीं जाएंगे।
আর আর তুই কি পেয়েছিস? তুই কি পেয়েছিস?
बाबा सारा नारियल तुम ही ले ली का तो हमको bye.
Thank you thank you. এই যে আমরাও এতগুলো পেয়েছি।
छुट्टी कदवा भवानी नानी।
আমরাও আমরাও নারকেল কুড়িয়েছি, সবাই করাচ্ছে, আমরা করাবো না ভাই? আমরাও কুড়িয়েছি ভাই, আমরাও অনেকগুলো পেয়েছি। আবার ওই বাচ্চা মেয়েটার কাছ থেকে কতগুলো নিলাম।
मेरा नारियल लूटने के चक्कर में अवस्था खस्ता हो गई। नारियल मिले चाहे ना मिले, लेकिन लूटने में तो मजा आता है ना।
হ্যাঁ,
घुस घुस के
हम भी तो लिए आधा नारियल पूरा।
दिया रे।
जैसे हमारे बतासा वो
বাহ বাহ বাহ
ले बा रखो हाथ में। ए हम हम तो
বাহ বাহ, সাবাস।
ए नंदू के साथ।
ও ভাই, কত নারকেল পকেটে ধরছে না ও, তারপরও চেপে চেপে রাখছে। মন্দিরে এতটাই ভিড় ছিল যে ঠাকুরের পুজো দেখতে গিয়ে ঠাকুরকেই দেখতে পাইনি। তো অনেক কষ্টে যখন ভিড় কমে গেছে তারপরে গিয়ে ঠাকুরের মুখ দর্শন করতে পেরেছি।
আমা হরে কৃষ্ণ। গরু দেখে সবকটা ভয়তে পালাচ্ছে, কি অবস্থা। আমাদের পুজো দেখা হয়ে গেছে, তো পুজো দেখা খুবই এনজয় করলাম। শেষে আমার একটা মানে একজন ওখানে একজন পরিচিত হয়েছিল আর কি, তার কাছ থেকে ফোনটা দিয়ে ঠাকুরের ছবিটা আর কি তোলালাম। মানে অনেক কষ্টে ঠাকুরের মুখটা দেখতে পেয়েছি, কারণ ঠাকুরের মন্দিরে তো সব ভিড়, মানে সবাই তো আসছে উপোস করে পুজো দিতে, যার জন্য প্রথম দিকে দেখতে পাচ্ছিলাম না। তারপরে ফাঁকা হওয়ার পরে নিজেও দেখলাম, আর তোমাদেরকে দেখার জন্য অন্য একটা দিদির কাছ থেকে আর কি ছবি তুলিয়ে আর কি নিয়ে এসেছি।
शालिनी नहीं संजना। ए नंदू लेके चल घर में।
शालिनी नहीं बोल
তো এই হচ্ছে আমাদের নান্দু,
किसको?
रहे हैं, साली बोल रहे हैं।
এখন এদের বাড়িতে প্রথমে যাব, তারপরে আবার অর্চনাদের বাড়িতে যাব, তারপর ওখান থেকে আবার ক্লাসে চলে যাব।
किसका घर जाएगा तुम? तुम किसका घर लेके जाएगा? अपना घर? चलो ना लेके जल्दी से। मेरा बहन तो भेज नहीं दुकान में लेके
চলো। আর এরা এখন মাঝ রাস্তায় এসে ঝামেলা করছে কার বাড়িতে প্রথমে যাব।
वो क्या है, वो क्या है?
এসেছি নন্দিনীর বাড়িতে, আর নন্দিনীদের বাড়িতে একটা পাতকুয়ো দেখলাম, মানে যেটা আর কি তোমাদেরকেও আমি দেখাবো, কারণ আমি তো একা একা দেখলে হবে না,
बाप रे तेरा एक बोतल
ये तो फोनটা
তোমাদেরকেও দেখাবো।
पानी पी लिए।
কুয়ায় ফেলে দেবো।
তো পা ধুতে এসে দাঁড়া না কুয়ো,
ফোনটা পড়ে দেখ, অ্যান্টি করে দেখ।
চুপ কর, পড়বে না, কতটা ডিপ পাতকুয়োটা। বা এসের বউকে চাইছে ঠাকুর, বউকে পাইয়ে দিও।
ঢং করছে, কোনো একটা সিস্টেম নেই।
ভারী আবার সিস্টেম। ওটা কি ঠাকুর? লক্ষ্মী ঠাকুর?
না না, তেতলা।
তাহলে ও শীতলা ঠাকুর এটা।
কি আছে মানে?
मैं तुषार को बोलता हूँ, तुषार बोलता है नहीं। साथ आते भैया
जानते हो आंटी, देखिए ना, ये नारियल लूटे के चक्कर में देखिए अपना हाथ भी रहा था, इतनी सुन लूटे, इतनी सुन देखिए वो भैया को जितना दिए हाथ भी
पकड़ना वही पकड़, वो
এই দেখ নারকেল নিয়ে এখন কাড়াকাড়ি করছে।
कारागारी
তো কষ্ট করে আমরা যে নারকেলগুলো কুড়িয়েছি, মানে প্রসাদগুলো যে কুড়িয়েছি সেগুলো কাকিমা এখন সবাইকে ভাগ ভাগ করে দিয়ে দিল।
पाया देखो मैंने दौड़ने भी नहीं गया।
এখন সেই প্রসাদটা খাচ্ছি, কারণ হেভি টেস্ট খেতে। ঠাকুরের প্রসাদ বলে কথা, নারকেল খেতে এমনিই ভালো লাগে, তার উপরে আবার ঠাকুরের প্রসাদ একটু
वो अर्चू
पप्पा का गला
বেশিই ভালো লাগছে। আর এরা তো সবকিছু নিয়েই
ऑफिशियल अर्चना का तो।
हाँ भेज दीजिए, फॉलो नहीं किया।
ঝামেলা, নারকেল নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে দেখলেই।